বন্ধুরা দেখেন, আমরা চলে এসেছি রাত করে, আমরা ওই চুরি করতে, কি করছে লকড়ি লকড়ি লাগিয়ে আমরা তাবো ঘুরল। আর এই তো আমাদের সব, এই যে দেখান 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 লোডটা গণেশ থাকছে।
গণেশ গণেশ আসছে, গণেশ আসছে।
তো আমরা কি করবো, চলেন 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 চলেন। এই যে দেখেন আমরা যে সব জিনিস চুরি করেছি নিয়ে যাচ্ছি, এখন ঘুরল লাগাবো, আগুন তাপবো আর আগুন তেপে বাড়ি যাব। এই যে দেখেন, এই ছেলেটার কাছে সিয়াটার টিয়াটার কিছু নাই, আমি একটা দিতে চাইলাম তো নিতে চাইছিল না, তাই জন্য দিলাম না।
হাই,
এই জায়গাগুলা খুবই ভয়ানক জায়গা, আপনাদের যদিও মন করে এদিকে আসার তো কখনো ভাববেন না কি আসবো, কেন কি এই জায়গাতে সব মানুষ থাকে না, মানুষের আত্মা থাকে, আত্মা, ভূত ভূত আর কি করছে বে পেট সব কিছু থাকে।
কিন্তু ঘর বাড়ি আছে।
এই যে দেখাচ্ছি, খুব ভয়ানক জায়গা বন্ধুরা। এই জায়গা আসার জন্য দিল লাগবে, দিল খুব কড়া দিল লাগবে, কড়া দিল নিয়েও কাজ হবে না, কড়া দিল। এই দেখেন কেউ আছে, হ্যাঁ আছে আছে আছে, ভাগতে হবে এখন, কেন কি এসব জায়গা খুব ভয়ানক জায়গা। এইসব জায়গা আসার আগে দিলটাকে মজবুত করতে হবে।
আগে যেটা করছি, হ্যালো গাইস, আমাদের সেই এইটা সেই পুরাতন বাড়ি, যা এখানে একটা মৃতদেহ পাওয়া গেছে
দেখেন এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এবং মেয়েটা ফাঁসি লেগে মরেছিল, সেই কারণে তাদের পরিবার সবাই ছেড়ে ফেলে গেছে এই বাড়ি থেকে। আজকে আমরা সবাই বলে ওটা ঘরে নাকি ভূত আছে, আজকে আমরা দেখবো ভূত পাওয়া যায় কি পাওয়া যায় না।
তো চলো গাইস দেখি
চলো চলো, একটা ভূত একটা বাড়ি।
ভূত কি পাবো। এটা তো একটা বিমল করে দেখতে পাই, ভিতরে গিয়ে দেখবো ভূত আছে কি। তো বন্ধুরা দেখেন, না এখন তো কোনো ভূত বলে কেউকে দেখতে পাই না, তবে কিন্তু আমরা ভূতের রিসার্চে বাড়িয়েছি বাচ্চা চাংড়াকে নিয়ে। বাচ্চা কিছু বলবেন?
আল্লাহ বলবে।
ও কইছে আমার লওড়া বলবে, তো চলে গেলাম।
এটা তামিলের ভাষা।
তো এটা এই ভাষাটা আপনারা বুঝতে পারবেন না, কেন কি ও তেলেগুতে বলেছে। তো যাইছি, এই তো মূল লোকে
কহেছি বুড়ো মারানি দেখতে
ভিডিও বানাবার চক্করে দুলালে মেরে ফেলতো একটা শিশুকে, বেশি বয়স না।
আমি তো কোন হোয়াটবে।
তো এই ঘরটাই আমরা দেখাচ্ছি। এই ঘরে রাত করে মানুষ থাকে না, দিন করে মানুষ থাকে, কেন কি এসব ঘরে ভূত টুত থাকে, গোস্ত। এই যে এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনে কখনো লাইন আসে না, মিটারই খারাপ আছে। তো দেখেন আমাদের এলাকার লোক ভূতকে পেলো না, তো কি করলো, ভূতের বাড়ির ঝাঁপ রাস্তা।
সাগর,
এই যে দেখেন এই বাচ্চাটা কিছু বলছে, কিছু বলবেন বাবু?
হ্যাঁ, লোক।
বলছে এখানে লকড়ি পড়ে আছে দেখ।
দুলাল।
তো চললাম আমরা ভয়ে ভয়ে, রাতে অনেক রাত বেজে গেছে, প্রায় 7টা। তো দেখেন চুরি, এই এটা আমাদের আছে, এটা আমাদের আছে।